আসসালামু আলাইকুম। ভিন্নধর্মী একটা নাস্তার রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো হাফ মুন পাই। এটাকে চিকেন হাফ মুন পাইও বলা হয়ে থাকে। উপর থেকে ভীষণ ক্রিস্পি এবং ভিতরে ক্রিমি পুরে ঠাসা, খেতে কিন্তু অসম্ভব মজাদার। তাহলে চলুন দেখে আসি কিভাবে এই মজাদার নাস্তাটি তৈরি করতে হয়। পাইগুলো তৈরি করে নেওয়ার জন্য প্রথমে ভেতরকার পুরটা বানিয়ে নিব। তার জন্য একটা প্যানে কিছুটা তেল গরম করে নিয়েছি এবং দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু নাড়তে থাকবো আর যখন একটু নরম হয়ে আসবে সেই পর্যায়ে দিয়ে দিব তিন থেকে চারটি কাঁচামরিচ কুচি। আপনারা যদি ঝালটা বেশি খেতে পছন্দ করেন সেক্ষেত্রে বাড়িয়ে দিলেও হবে। পেঁয়াজ এবং কাঁচামরিচ কিছুটা নরম হয়ে আসলে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা এবং রসুন বাটা। আমি আদা এবং রসুনটাকে একসাথে বেটে নিয়েছি। মশলাগুলোকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ছোট টুকরো করে কাটা হাফ কাপের মতো চিকেন। আমি চিকেন ব্রেস্টের অংশটুকু নিয়েছি, আপনারা চাইলে এখানে চিকেনের অংশটা বাড়িয়ে বা কমিয়েও নিতে পারবেন। এবার চিকেনের সাথে মশলাগুলোকে আর একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। এবারে দিয়ে দিলাম আধা চা চামচ ভাজা জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা দেওয়ার পর আমি মশলাগুলোর সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আরও দিচ্ছি এক চা চামচ লাল মরিচের গুঁড়া। এখানে চাইলে আপনারা ঝালের পরিমাণটাও বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবেন। মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি কুচি করে কেটে নেওয়া ওয়ান ফোর্থ কাপ গাজর। গাজরটাকেও আমি মশলাগুলোর সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি আরও দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ বাঁধাকপি কুচি। আপনারা যদি চান চিকেনের সাথে এইভাবে সবজি দিয়েও পুরটা তৈরি করে নিতে পারেন, আবার যদি চান তাহলে শুধুমাত্র চিকেন দিয়েও পুরটা তৈরি করে নিতে পারেন। আমি আরও নিয়েছি ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ কলি। এখানে পেঁয়াজ কলিটাকেও সমস্ত সবজি এবং মশলাগুলোর সাথে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। সবজিগুলো কিছুটা নরম হয়ে আসার পর আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ময়দা। আর ময়দাটা দেওয়ার কারণ হচ্ছে যাতে সবজির মধ্যে একটা ক্রিমি টেক্সচার আসে। ময়দাগুলোকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ লিকুইড গরুর দুধ। আর এখানে দুধটাকে আমি হালকা গরম করে তারপরে সবজির মধ্যে দিয়েছি। দুধটা দিয়ে কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া। আপনারা চাইলে সাদা গোলমরিচের গুঁড়াটাও ব্যবহার করতে পারবেন। সব শেষে আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর লবণটা দিয়ে নেওয়ার পর ভালোভাবে সব কিছুর সাথে মিশিয়ে নিচ্ছি। ময়দা এবং দুধটা দেওয়ার ফলে এখানে কিন্তু সবজির মধ্যে খুব সুন্দর একটা ক্রিমি ক্রিমি ভাব চলে এসেছে, চিজি একটা টেক্সচার চলে এসেছে। এখানে চাইলে হোয়াইট সসও ব্যবহার করা যেতে পারে। আমি হোয়াইট সসের পরিবর্তেই ময়দা এবং দুধটা ব্যবহার করেছি সবার সুবিধার্থে। চিকেন এবং সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাওয়ার পর এবং প্যানের গা থেকে ছেড়ে আসার পর আমি চুলাটা অফ করে দিয়েছি।
এবারে পাইগুলো তৈরি করে নেওয়ার জন্য আটার একটা ডো তৈরি করে নিব। তার জন্য একটা প্যানে আমি দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ পানি, এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। সবগুলো উপকরণকে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। পানিতে যখন ভালো মতো বলক চলে এসেছে সেই পর্যায়ে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ ময়দা। আর এই পর্যায়ে চুলার জালটা কমিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে ময়দার পরিবর্তে আটাটাও ব্যবহার করতে পারবেন। এখন আমি পানির সাথে ময়দাগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমরা যেভাবে রুটির ডো তৈরি করি সেভাবে একটা ডো তৈরি করে নিয়েছি এবং ডোটাকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি অন্য একটা বাটিতে ঢেলে নিলাম। আর কিছুটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এখন ভালোভাবে ডোটাকে মথে নিব। রুটির জন্য যেভাবে মসৃণ একটা ডো আমরা তৈরি করে থাকি এখানেও ঠিক সেই রকমই মসৃণ একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা মোটামুটি গরম থাকা অবস্থাতেই মথে নিতে হবে, না হলে পরবর্তীতে শক্ত হয়ে গেলে আর মসৃণ করে মথে নেওয়া যাবে না। আমার ডোটা মথে নেওয়া হয়ে গিয়েছে এবং আমি রুটি বেলার সুবিধার্থে তিনটা ভাগে ভাগ করে নিলাম। ডোটা যাতে ড্রাই হয়ে না যায় সেজন্য একটা প্লেট দিয়ে ঢেকে রাখছি। তিন টুকরা ডো থেকে আমি এক টুকরা ডো নিয়ে নিলাম এবং বড় সাইজের একটা রুটি বেলে নিব। আপনারা চাইলে আমার মতো বড় সাইজের রুটিও বেলে নিতে পারেন, আবার যদি চান ছোট ছোট লেচি কেটে ছোট সাইজের রুটিও বেলে নিতে পারেন। আমি বড় এক টুকরো ডো নিয়ে তার উপর সামান্য ময়দা ছিটিয়ে দিচ্ছি রুটি বেলার সুবিধার্থে। আর বাকি যে দুই টুকরা ডো সেটাও আমি ঢেকে রেখে দিয়েছি যাতে ড্রাই হয়ে না যায়। আমার রুটিটা বেলে নেওয়া হয়ে গিয়েছে, আর খুব বেশি পাতলাও না আবার খুব বেশি মোটাও না, এমন পুরুত্বে আমি রুটিটা বেলে নিয়েছি। এখন আমি একটা কৌটার মুটকির সাহায্যে ছোট ছোট করে রুটিগুলোকে কেটে নিব। আপনারা চাইলে এখানে কুকি কাটারও ব্যবহার করতে পারেন, আবার যদি চান আমার মতো কৌটার মুটকিও ব্যবহার করতে পারেন। যে যা সুবিধা মতো এখানে রুটিগুলো কেটে নেবেন। আমি ছোট ছোট করে সবগুলো রুটি কেটে নিয়েছি আর যে বাড়তি অংশটুকু আছে সেগুলো উঠিয়ে নিচ্ছি। এই বাড়তি অংশটুকুগুলোও একসাথে করে রাখবো এবং পরবর্তীতে এইটা থেকেও কিন্তু একটা বড় সাইজের রুটি পাওয়া যাবে। এবারে কেটে নেওয়া ছোট ছোট রুটিগুলো থেকে আমি একটা রুটি নিয়ে নিয়েছি এবং এটার মাঝখানে আগে থেকে তৈরি করে রাখা সে পুরটা থেকে খানিকটা পুর দিয়ে দিলাম এবং দুইটা মুখ এক জায়গায় করে আমি মুখটা খুব ভালোভাবে সিল করে দিচ্ছি। এগুলা যেহেতু তেলে ভাজা হবে সেজন্য মুখটাকে ভালোভাবে একটু সিল করে নিতে হবে, না হলে তেলের মধ্যে দিলে অনেক সময় খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। তো কাজটা একটু ধীরে ধীরে সময় নিয়ে করতে হবে। আর আমার একটা পাই বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন এটা দেখতে অনেকটা অর্ধচন্দ্রের মতো, যার জন্য এটাকে বলা হয়ে থাকে হাফ মুন পাই। আমি একই নিয়মে সবগুলো পাই রেডি করে নিয়েছি। এবারে একটা বাটিতে নর্মাল তাপমাত্রায় থাকে একটা ডিম ভেঙে নিলাম, দিয়ে দিচ্ছি এর মধ্যে দুই টেবিল চামচ লিকুইড দুধ আর দিয়ে দিলাম এক চা চামচ কর্নফ্লাওয়ার। এবার আমি এগুলোকে একটা কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এবারে একটা করে পাই নিব আর ডিম দুধের লিকুইডের মধ্যে ডুবিয়ে নিব। তারপর যে পাউরুটির গুঁড়া নিয়েছি তার মধ্যে দিয়ে কোট করে নিব। আমি এখানে ফ্রেশ পাউরুটিটা ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি। আপনারা চাইলে এখানে ব্রেড ক্রামস ব্যবহার করতে পারেন, আবার যদি চান টোস্ট বা বিস্কুটের গুঁড়াও ব্যবহার করতে পারেন। ব্রেড ক্রামসে পাইগুলোকে কোট করে নেওয়ার পর এই পর্যায়ে আপনারা যদি চান এগুলাকে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। একটা এয়ারটাইট বক্স কিংবা জিপলক ব্যাগে আপনারা দীর্ঘদিন ধরে এই পাইগুলো সংরক্ষণ করে রাখতে পারবেন। আমি পাইগুলোকে এখন সরাসরি ভেজে নিব। তার জন্য একটা প্যানে খানিকটা তেল গরম করে নিয়েছি এবং এক এক করে আগে থেকে কোট করে রাখা সে পাইগুলো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। তেলটা অতিরিক্ত গরম করা যাবে না, মিডিয়াম গরম তেলের মধ্যে পাইগুলো দিতে হবে এবং চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে ভাজতে হবে। আমি একটা চামচের সাহায্যে তেলটাকে পাইগুলোর উপরে ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি, এতে করে পাইগুলো উপর থেকে অনেক বেশি ক্রিস্পি হবে। পাইগুলো যখন এক পাশে ভাজা হয়ে যাবে, কিছুটা কালার চলে আসবে, সেই পর্যায়ে উল্টে দিতে হবে এবং এভাবে উল্টে পাল্টে পাইগুলোকে নিজেদের পছন্দ অনুযায়ী ভেজে নিতে হবে। আমি পাইগুলোকে ভালোভাবে উল্টে দিচ্ছি এবং গোল্ডেন ব্রাউন কালার আসা পর্যন্ত আমি এগুলোকে ভেজে নিব। আমার পাইগুলোকে ভেজে নেওয়া হয়ে গিয়েছে আর আমি এখন একটা স্ট্রেইনারের সাহায্যে এগুলোকে উঠিয়ে নিচ্ছি। এখন আমি একটা টিস্যু পেপারের উপর পাইগুলোকে বিছিয়ে রাখছি যাতে অতিরিক্ত তেলটা চুষে নেয়। দেখতেই পাচ্ছেন পাইগুলো কত সুন্দর হয়েছে দেখতে। একটা আমি ভেঙে দেখাচ্ছি, দেখেন উপর থেকে কতটা ক্রিস্পি এবং ভেতরে ক্রিমি ক্রিমি একটা পুরে ঠাসা, দেখেই কিন্তু অনেক লোভনীয় লাগছে। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে এবং উপকৃত হয়েছেন। যদি ভালো লেগে যায় প্লিজ একটা লাইক দিবেন এবং সেই সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।